আফগানিস্তানের ওপেনার গুরবাজই যেন দলের ব্যাটিংয়ের প্রধান স্তম্ভ। সিরিজের প্রথম দুই ম্যাচে গুরবাজকে ফিরিয়ে দিয়েছেন বাংলাদেশের বোলিং ইউনিটের কাজ করা তাসকিন আহমেদ। আন্তর্জাতিক ক্রিকেটে গুরবাজকে এক বোলার হিসেবে সবচেয়ে বেশি আউট করেছেন তিনি। তবে তৃতীয় ম্যাচে তাসকিন ছিলেন না, গুরবাজও থামলেন না, করলেন সেঞ্চুরি। বয়স মাত্র বাইশ বছর। রহমতুল্লাহ গুরবাজ পেয়েছেন নিজের কেরিয়ারের অষ্টম সেঞ্চুরি। বাংলাদেশের বিপক্ষে তৃতীয় ওয়ানডে হাঁকানো সেঞ্চুরি ছড়িয়ে গেছেন বাবর আজম, বিরাট কোহলি এমনকি শচীন টেন্ডুলকারকেও। গুরবাজের চেয়ে কম বয়সে এই কীর্তি অর্জন করেন সাউথ আফ্রিকার ডিকুইক। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে কম রানের রেকর্ডও কিন্তু ডিককের। দক্ষিণ আফ্রিকার সাবেক এই ক্রিকেটার রেকর্ড করেন বাইশ বছর বয়সে। এরপর বাইশ বছর বয়সে গুরবাজ। তৃতীয় স্থানে আছেন শচীন টেন্ডুলকার, চতুর্থ স্থানে আছেন বিরাট কোহলি, পঞ্চম স্থানে আছেন তেইশ বছর বয়সী বাবর আজম। সেঞ্চুরির মালিক হয়ে গুরবাজ বনে গিয়েছেন আফগানিস্তানের হয়ে ওয়ানডেতে সবচেয়ে বেশি শতকের অধিকারী।